নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের এবার খারিফ মরশুমের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে? এর মধ্যে কিন্তু অনেক কৃষক অপেক্ষায় রয়েছেন যে আপনাদের এবারে কিস্তির টাকা কবে ঢুকবে এবং আপনাদের এ মাসে ঢুকবে কি না সেটাও কিন্তু জানতে চাইছেন। তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকতে চলেছে, সমস্ত কিছু ডিটেলস আপনারা জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে আপনাদের বলা হয়েছে, দেখুন দু হাজার উনিশ সালে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের দুটো সিজনে আপনাদের টাকা দেওয়া হয়েছিল, যেটা খারিফ মরশুমে টাকাটা আপনাদের জুন জুলাই করে দিয়েছিল প্রথম কিস্তি প্রকল্প শুরুর সময়, আর রবি মরশুমে টাকাটা ডিসেম্বর নাগাদ আপনাদের দিয়েছিল। কুড়ি সালে খারিফ মরশুমে জুন জুলাই আপনাদের টাকা দিয়েছিল আর রবি মরশুমে টাকাটা ডিসেম্বরে দিয়েছিল। দু হাজার একুশ সালে খারিফ মরশুমে টাকাটা এটা আপনাদের জুনে দিয়েছিল। দু হাজার একুশে কৃষক বন্ধু নতুন প্রকল্প চালু হয় এবং সেটা অনুদান আপনাদের বাড়িয়েছিল দশ হাজার টাকা। রবি মরশুমের টাকাটা আপনাদের ডিসেম্বরে দিয়েছিল। বাইশ সালে খারিফ মরশুমের টাকাটা জুন জুলাই করে দিয়েছিল এবং রবি মরশুমের টাকাটাও আপনারা ডিসেম্বরে পেয়েছিলেন। আপনাদের দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমের টাকাটাও আপনারা এপ্রিল এবং জুন মাসে পেয়েছিলেন। রবি মরশুমের টাকাটা আপনারা নভেম্বর ডিসেম্বর নাগাদ আপনারা পেয়েছিলেন। এবার আপনারা বুঝতে পারছেন যে আপনাদের খারিফ মরশুমের টাকাটা আপনাদের জুন জুলাই করে দেওয়া হচ্ছে এবং আপনাদের রবি মরশুমের টাকাটা নভেম্বর ডিসেম্বর নাগাদ দিচ্ছে। খারিফ মরশুমের টাকাটা ইতিমধ্যে আপনাদের কিন্তু জুন মাস পড়ে গেছে। তো এই মাসে আপনাদের শেষের দিকে বা আপনাদের জুলাই মাসের প্রথম দিক করে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকাটা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে নিতে পারবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের আপডেট দিয়ে দেবে, আপনাদের এই মাসেই কিন্তু নতুন আপডেট চলে আসবে যে আপনাদের কবে টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে। অবশ্যই আপনারা নিজে নিজে আপনাদের স্ট্যাটাসগুলো চেক করে দেখে নিন যে আপনাদের স্ট্যাটাসগুলো কী দেখাচ্ছে এবং আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টগুলো চালু আছে কি না সেটাও একবার চেক করে দেখে নেবেন অফিসে গিয়ে, বা আপনারা নিজে নিজে ব্যাংকের শাখায় গিয়ে চেক করে দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকাটা কবে আপনাদের ঢুকতে চলেছে বা কবে আপনাদের ঢুকবে, সেই নিয়ে আপনাদের কিন্তু একটা ধারণা দিয়ে দিলাম। পরবর্তীকালে আপনাদের কৃষক বন্ধু সম্পর্কিত আরও যদি খবর আপনাদের আসে, আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত রকম খবর আমি দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।